আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দশ জুলাই দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট অনেকাংশে আপ হয়েছে এবং আজকে ছিল সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, এবং আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট অনেকাংশে আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন অনেকাংশে আপ হয়েছে, তবে গত দিনের তুলনায় কিছুটা কম। তো তারপরও মার্কেট অনেক পজিটিভ এবং মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যা অনেক বেশি। তো আশা করছি সামনের দিনগুলো তো ভালো হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে বত্রিশ দশমিক পাঁচ সাত পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো দশমিক চার এক পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে ছয় দশমিক আট চার পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্স কিন্তু আজকে ভালো পরিমাণ আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মার্কেট পুলারে ব্র্যাক ব্যাংক নয় পয়েন্টের মতো আপ হয়েছে, এনবিএল, তারপর এখানে Lafarge Holcim cement, Beximco pharma, Olympic, এরা মোটামুটি দুই থেকে তিন পয়েন্টের কাছাকাছি আপ হয়েছে। অপরদিকে Islami bank, Square pharma, A C I এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতোই আপ হয়েছে বা তার থেকে একটু বেশি আপ হয়েছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি মার্কেট ড্র্যাগারে এখানে বিকন ফার্মা শুধুমাত্র এবং মিডল্যান্ড ব্যাংক এই দুজন শুধুমাত্র এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করতে পেরেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এছাড়াও আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো সাতানব্বইটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল সত্তরটির এবং পতন ঘটেছে একশো আঠাশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে গত দিনের তুলনায় কিছুটা কম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ছয়শো উনআশি দশমিক শূন্য দুই তিন কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যে গত দিনের তুলনায় দশ কোটি টাকার মতো কিছুটা কম লেনদেন হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি খেয়াল করি টপ গেইনার এবং লুজারে, তো টপ গেইনার আমরা খেয়াল করছি যে রহিম টেক্স এখানে ভালো পরিমাণে আপ হয়েছে বা হল্টেড হয়েছে, একইভাবে দেশ গার্মেন্টসও একইভাবে কিন্তু আপ হয়েছে এবং জেমিনিসিও কিন্তু হল্টেড হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। তো আমি আর আলাদা করে নামগুলো বলছি না, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে শার্প ইন্ডাস্ট্রিজ গত দিনও ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আজকেও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে কেপিপিএলও কিন্তু আবার হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি তেমন একটা কিন্তু মাইনাস কেউই করেনি, মার্কেট মোটামুটি অবস্থানে রয়েছে আমরা খেয়াল করছি। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে ব্র্যাক ব্যাংক তারা সর্বোচ্চ লেনদেন করেছে। এছাড়া বিশাচারী এবং লাফার্জ হোলসিম সিমেন্ট এরা মোটামুটি ভালো পরিমাণে কিন্তু লেনদেন করেছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপরে যদি মার্কেট ম্যাপটা যদি খেয়াল করি তাহলে দেশে আজকে সবচেয়ে ভালো অবস্থানে ছিল পেপার অ্যান্ড প্রিন্টিং এবং ট্যানার ইন্ডাস্ট্রিজ।
এছাড়া আমরা যদি খেয়াল করি জুট সেক্টরটাও কিন্তু ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে, বা আমরা বলতে পারি যে ভালো অবস্থানে ছিল এই যে এই খাতগুলো, অর্থাৎ ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বা সিমেন্ট সেক্টরেরও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা বলতে পারি। Textile industries, I T sector, bank এগুলি কিন্তু ভালো করেছে আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে এখানে ফাইন ফুড মোটামুটি লেনদেন হয়েছে। সবচেয়ে ভালো লেনদেন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আলহাজ টেক্সটাইল, যদিও অনেক বেশি হয়েছে তা নয়, তারপর মোটামুটি বলা যায়। এছাড়াও ন্যাশনাল টিউবও মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে এক নজরে বাজারের অবস্থা। তো আমরা বাজারের অবস্থা যেটা দেখে বুঝতে পারলাম যে মার্কেটটা বর্তমানে একটা পজিটিভ অবস্থানে রয়েছে এবং ভালোই কিন্তু বেশ কিছুদিন যাবতই মার্কেট পজিটিভভাবে বৃদ্ধি পাচ্ছে। তো যাক, দীর্ঘদিন পরে হলেও কিন্তু এই যে বর্তমান সরকারের একটা সুফল আমরা ভোগ করতে পারছি অন্তত শেয়ার মার্কেটের ক্ষেত্রে। আশা করা যাচ্ছে শেয়ার মার্কেটে কারসাজিকারীরা এই মুহূর্তে আর নেই, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে এবং তার ফলশ্রুতিতেই মার্কেট কিন্তু কন্টিনিউয়াস আপ হচ্ছে। তবে এই ভ্যাকেন্ট পয়েন্টের মধ্যে যদি নতুন কোনো কারসাজিকারী যুক্ত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আবারও একটা বিপদ আসতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এই ছিল অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সূচক লেনদেন ঊর্ধ্বমুখী, বাজারে ফিরছে প্রাণচাঞ্চল্য। তো আমরা দেখতে পাচ্ছি যে সূচক এবং লেনদেন দুটোই কিন্তু পর্যায়ক্রমে উপরের দিকে উঠছে। যদিও আজকে কিছুটা লেনদেন কম ছিল, তারপরেও কিন্তু আমরা বলতে পারি যে পজিটিভ একটা অবস্থানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বর্তমানে মার্কেট একটা ভালো অবস্থানে রয়েছে। আগামী সপ্তাহ দেখা যায় এখন কি হয়, আমাদের আসলে অপেক্ষা করতে হবে যে আগামী সপ্তাহে মার্কেট কীরকমভাবে বৃদ্ধি পায় কিনা, নাকি আবার ফল করে। তবে আমাদের অবশ্যই ধৈর্য ধারণ করা উচিত। যদি সামান্য পরিমাণ কারেকশনও হয় সেই ক্ষেত্রে ভয় না পেয়ে আসলে সেই বিষয়গুলো হ্যান্ডেল করা উচিত, না হয়তো দেখা যাবে যে দীর্ঘমেয়াদী আবার পতন শুরু হতে পারে যদি সেল প্রেশার বাড়তে থাকে। তো যাই হোক, এই অবস্থা অবস্থায় এখন আমরা পরবর্তী নিউজে চলে যাব। তো পরবর্তী নিউজটা হচ্ছে শেয়ার বাজারে সরকারি মালিকানাধীন বিদেশি কোম্পানি আনতে উদ্যোগ। তো মূলত দেখা গিয়েছে যে শেয়ার বাজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে যাদের আসলে সরকার মালিকানা রয়েছে এবং বিদেশি বা বহুজাতিক কোম্পানি, সেই সকল কোম্পানিগুলোকে সরাসরি শেয়ার মার্কেটে লিস্টেড করার চেষ্টা করা হচ্ছে বা সেই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের কাছে বৈঠক করেছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। আসলে শেয়ার মার্কেটে ভালো ভালো শেয়ার আসলে কিন্তু তাহলে সেই ক্ষেত্রে বিনিয়োগকারীরা কিন্তু অনেক ভালো পরিমাণে প্রফিট গেইন করতে পারবে। তবে দেখা যায় একটা বিষয় হচ্ছে যে দুর্বল শেয়ারগুলো যখন শেয়ার মার্কেটে লিস্টেড হয়, এবং এটা কিন্তু হয়েছে বেশিরভাগই আওয়ামী লীগের সরকার আমলে, দুর্নীতিবাজ সরকারের আমলে। তো দেখা যাচ্ছে দুর্নীতি করে খারাপ কোম্পানিগুলো শেয়ার মার্কেটে আসে এবং বিনিয়োগকারীদেরকে শেষ পর্যন্ত সর্বশান্ত করে। এটা কিন্তু বিগত পনেরো ষোলো বছর যাবত আমরা দেখতে পেয়েছি। তবে যদি সরকারি ভালো ভালো শেয়ারগুলো আসে এবং বহুজাতিক কোম্পানিগুলো আসে তাহলে কিন্তু দেখা যাবে যে মার্কেট আবার ঘুরে দাঁড়াবে।
এবং সাধারণ বিনিয়োগকারী কিন্তু লাভবান হবে, উভয় দিক দিয়ে লাভবান হবে। একটা হচ্ছে শেয়ার বিক্রয় করার মাধ্যমে বা ক্রয় বিক্রয় করার মাধ্যমে, অপরদিকে ডিভিডেন্ড গ্রহণ করার মাধ্যমে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূচক উত্থানের নেপথ্যে আট কোম্পানি। তো মূলত আজকে এই সূচক উত্থানের ক্ষেত্রে আটটি কোম্পানি বড় ভূমিকা পালন করেছে। আমরা যদি এক নজরে দেখি সেই আটটি কোম্পানি কারা, তারা হচ্ছে BRAC bank, National Bank, Lafarge Holcim, Beximco Pharma, Olympic Industries, Islami Bank, Square Pharma এবং এসিআই। এই যে এই কোম্পানিগুলো কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আজকে সূচক এত বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। এটা একটা খুবই ভালো দিক এবং আমি মনে করি যে এই বিষয়টা আসলে খুবই ভালো এবং আমরা এই বিষয়গুলোর প্রতি নজর রাখতে পারি যে আগামী দিনগুলোতে হয়তো এই শেয়ারগুলো ভালো করতে পারে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আফগানিস্তানে ঔষধ রপ্তানি করবে ইন্দো বাংলা ফার্মা। তো সেই ক্ষেত্রে একটা ভালো খবরই বলা যায় যে আফগানিস্তানে যদি এই কোম্পানিটি ওষুধ রপ্তানি করে তাহলে সেক্ষেত্রে একটা ভালো পরিমাণ বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের সামনের দিনগুলোতে পোশাক খাতের থেকে ঔষধ রপ্তানি করার ক্ষেত্রে কিন্তু বেশি একটা সুবিধা ভোগ করতে পারবে বলে মনে হচ্ছে বাংলাদেশ। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তী আজকে আমি সর্বশেষ যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দশ জুলাই ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে তিনটি কোম্পানি ভালো লেনদেন করেছে, তারা হচ্ছে আলহাজ টেক্সটাইল, ন্যাশনাল টিউবস ও ফাইন ফুড। এই কোম্পানিগুলো কিন্তু আজকে ভালো পরিমাণ লেনদেন করেছে এবং তিনটি কোম্পানি মিলে কিন্তু ছয় কোটি বাউন্ন লাখ টাকার বেশি লেনদেন করেছে। যদিও আসলে অনেক ভালো বলা যায় না, মোটামুটি ভালো বলা যায়, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি ভালোই লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো এই শেয়ারগুলোর প্রতি আপনারা নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তবে এখন একটা বিষয় হচ্ছে, আমি সমগ্র মার্কেটটাকে অ্যানালাইসিস করার পরে যেটা আপনার সাথে আমি তুলে আনতে চাই সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু মার্কেট একটা পজিটিভ অবস্থানে রয়েছে এবং এই পজিটিভ অবস্থানটা ধরে রাখার জন্য আসলে আমাদের বিনিয়োগকারীদের একটা বড় ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ আমাদের উচিত হবে শেয়ার মার্কেট বিনিয়োগ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা এবং শেয়ার সেল করার ক্ষেত্রে এবং বাই করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হওয়া, তাহলে শুধুমাত্র আমরা একটা ভালো পরিমাণ গেইন করতে পারবো। এবং যদি কোনো প্রকার সমস্যা সৃষ্টি হয় তাহলে ভয় না পাওয়া, কারণ মাঝে মাঝে সেল প্রেশার আসতে পারে বা কিছুটা কারেকশন হতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের ধৈর্য ধারণ করে হ্যান্ডেল করা উচিত। তো যাই হোক, এই ছিল আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।